আমি মোহাম্মদ আজমল মুন্সি, কুটাখল ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক, লোহাগড়া থানা যুবদলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এবং নড়াইল জেলা যুবদলের সদস্য।
এই ভদ্রলোকের মুখেই শুনলেন তার নিজের পরিচয়, কিন্তু এই ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন ওই একই ভদ্রলোকের গায়ে একটি গেঞ্জি। গেঞ্জিতে দেখা যাচ্ছে স্পষ্ট মাশরাফি বিন মুর্তজার ছবি। তো এই যে মাশরাফি বিন মুর্তজার ছবি মানে এটা বোঝা যাচ্ছে যে এটি আওয়ামী লীগের গেঞ্জি। এতগুলা পদধারী নেতার থেকে এমনটা আপনারা কিভাবে দেখছেন? আবার এই নেতার এলাকায় গত 5 আগস্ট রাতে সংখ্যালঘুদের উপর হামলা হয়, তাদের বাড়িঘর লুট করা হয়।
ওই হাসিনা যেদিনকে পদত্যাগ করলো সেদিনকে আমার বাড়ি ঘর লুট করে নিয়ে গেছে রাত্রি রাত 12টার সময়, 11:45টার সময়।
কতগুলো লোক আসছিল?
লোক প্রায় 40-50 জন।
ওরা কি বলছে আসে আপনাদের?
তারা এসে বলতেছে তোর কাছে টাকা পাবো, ইজি বাইক কিনতে টাকা নিয়েছিল সে টাকা দে। এই করে ইতিমধ্যে আমার বাড়ি ঘেরাও করে ফেলছে, গরু বাছুর খুলে গেলে নিয়ে গেছে সব। শেষকালে আমার কিছু ভাই বিলাদার ছিল শুভাকাঙ্ক্ষী, তারা আইনি আমার গরু বাছুর ফেরত এনে দিয়েছে। 8টা গরু নিয়ে গেছিল, 8টা গরু তার 4টে ফেরত দিয়েছে, আর 4টে হচ্ছে বাগান জোগানে ছুটে গেছিলো, সেগুলো আমরা সব ধরে আনছি।
ওরা কি ওরা কি সত্যি কি আপনার কাছে টাকা পাইতো?
না, কোনোদিনও না, কোনোদিনও।
আপনার কি কি ক্ষয়ক্ষতি করে গেছে তারা?
আমার ঘরের থেকে যা যা টুকটাক মাল জিনিস ছিল টুকটাক সব লুটপাট করে নিয়ে গেছে। ভাই বিলাদারের ঘরের থেকে নিয়ে গেছে, মার কানের তা খুলে নিয়ে গেছে, ফোন নিয়েছিল ফোন নিয়ে গেছে। আর 8টা গরু 4টে গরু ছুটে ফেটে গেছিলো বাগান যোগান দিয়ে, তাই পাইছি। আর 4টে সেকেন্ড আমার কিছু বাইরা ছিল এই পাশে পাশে, তারা খবর শুনে খবর স্থলে এসে তারা সেই গরুগুলো উদ্ধার করে এনে দিয়েছে।
আর নগদ টাকা পয়সা নিচ্ছে নিয়ে কিছু?
নগদ ওই অল্প কিছু টাকা ঘরে ছিল, ওই টাকাগুলো নিয়ে গেছে, ডোর ভেঙে ডোর টোর ভেঙে এগুলো।
আর আমরা আর একটা বিষয় জানতে পারছি, আপনাদের যে গরুগুলো উদ্ধার করা হয়েছে, যে চারটে গরু, কিছু ভালো মানুষ ভাইরা যারা আপনাদের সহযোগিতা করে উদ্ধার করে দিছে, তা যে দুষ্কৃতিকারী আপনাদের গরুটা নিয়ে গেছিল তাদের নাকি আবার কিছু টাকা পয়সা দেওয়া লাগছে ওই গরু বাবদ, এই বিষয়টা একটু বলেন।
ওই কিছু খরচ বাবদ অল্প কিছু পয়সা দেওয়া লাগিছে, তারা কষ্ট কষ্ট করে এনে দিয়েছে। রাত সে সময় 2টো 2:30 3টে বাজে, অত রাত ভোরে রায় শ্রম দিয়েছে আমাদের পিছনে, সেই কায়দায় তারা এনে দিয়েছে।
এই ঘটনার খবর পেয়ে পাশের এলাকার আরেকজন বিএনপি নেতা ছুটে এসে তাদের এই গরু উদ্ধার করতে সহযোগিতা করে। শুনুন তার মুখেই বিস্তারিত।
মোহাম্মদ আবু হানিফ ফকির, আমার গ্রাম হচ্ছে কলাগাছি, মাউলি ইউনিয়ন। আমি মাউলি ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক। আমি হচ্ছে, এটা হচ্ছে 5 তারিখ যেদিনকে যে স্বৈরাচারের পতন হলো, মহাজন থেকে মিন্টু ডাক্তার খগেন ডাক্তারের ছেলে আর তুষার বৈদ্য, এর বাড়িও মহাজন, এ আমার কাছে আসে। আমরা বেশ কিছু লোক এই জায়গা আমার ঘরে বসা, এসে বলতেছে যে কাকা, আমাকে বলছে যে মিন্টু ডাক্তার বলছে কাকা এরকমের ইসে সুভাষ উপার মাই গ্রামের থেকে গরু ছিনতাই হয়ে গেছে এবং ওকে এবার সোনা দানা নিয়ে গেছে মারপিট করে। তো আমি বলছি কারা নেছে? তা ওর নাম বললো যে এরকমের অমকরা নেছে। অমকরা বলতে কি আজমাল মুন্সির নেতৃত্বে কামাল মুন্সি মাসুদ দিয়ে এরা নিয়ে গেছে। আমি বললাম তো সেটা কি কি করে সম্ভব? এরপরে আমি আজমাল ভাইরে আমি ফোন দিই, ফোন দিয়ে আমি তাকে বললাম, বলে যে ভাই আমরা তো গরু নিই নাই, আমরা আরও তাকে দাবড়া দিছি, এরকমের গরু কে বা কাহারা দিতে গেছিলো সেই গরুটা আমরা তাকে ধরে আমরা তিনটে গরু আমাকে জিম্মাদারিতে আছে, ঠিক আছে। তা আমি বললাম যে ভাই গরু তিনটে দিয়ে দিতে, তা উনি আমাকে বললো যে ভাই আপনি এসে গরুগুলো নিয়ে যান। তখন আমি আমার আর এক কাকারে নিয়ে ভ্যানে করে ওই যে সেই মিন্টু ডাক্তার সহ তাৎক্ষণিকভাবে আমি আজমাল মুন্সির বাড়ি চলে যাই। তার বাড়ির পাশে রাস্তা, সেখানে যেয়ে দেখলাম বেশ কিছু লোকজন, 20-30 জন লোকজন, আজমাল মুন্সি বা কালাম মুন্সি, আমাকে এই যে মাসুদ সেকেন্ড উফার মাইগ্রাম মাসুদ চৌধুরী, এরকম দিয়ে বেশ কিছু লোকজন এখানে। তারপরে বললাম যে কি অবস্থা, গরু তিনটে দিয়ে দেন। তারপরে তারা সেই গরু তিনটে আইন দিয়ে দিল, আনিয়ে আসলো। তারপরে আমরা সেই মিন্টু ডাক্তার বললাম যে তোমার সেই যে যাদের গরু, এই যে সুভাষ গোলদার, হ্যাঁ, তাদের সংবাদ, তাকে সংবাদ দিল, তাদের হাতে গরুটারে বোঝাই দিয়ে তাকে ছবি তুলে দিয়ে দিল। এতটুকু আমি জানি।
এই ভদ্রলোকের কথাই স্পষ্ট বোঝা যাচ্ছে যে এই লুটপাটের ঘটনায় অভিযুক্ত এই আজমল মুন্সি, যিনি একাধিক পদধারী বিএনপি নেতা, তার গায়ে আবার আওয়ামী লীগের গেঞ্জি পরা, যেখানে লেখা স্পষ্ট নৌকা মার্কায় ভোট দিন। তো চলুন জেনে নেওয়া যাক ওই আজমল মুন্সি কি বলছে।
আমি মোহাম্মদ আজমল মুন্সি, কুটাখোল ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক, লোহাগাড়া থানা যুবদলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এবং নড়াইল জেলা যুবদলের সদস্য। আমরা এখানে মিটিং করতেছিলাম মাইগ্রাম, করার পরে এক পর্যায়ে আমরা দল বল ক্ষমতা আসতেছে, একটা আনন্দ উল্লাস করতেছি, পিকনিক করে খাখাই করতেছি। এর ভিতর আর কি চেঁচাচেঁচি শব্দ শুনতে পাই মাইগ্রাম উপার। তখন আমরা ওইখানে যাই, যাওয়ার পরে কে এসে আমার গরু নিয়ে গেছে। তখন আমরা লাঠি সুটা যে যা পাই নিয়ে দৌড়ে দাবড় দিই, দাবড় দিলি কে বা কাহারা দুর্বৃত্তরা এসে গরু নিয়ে যায় এবং গরু আমরা সে জায়গাতে দাবড় দিলে ওরা গরু ছাড়িতে পালিয়ে চলে যায় নদী সাঁতরায়। পরে কাউকে ধরতে পারি নাই, আমরা গরু এবং তাদের সব কিছু উদ্ধার করে দিছি এবং তাদের পাই নাই বলে ধরতে পারি নাই। তবে আমরা এখনও পাহারা বসানো আছে মাইগ্রামে, যদি এরপরে কোনো অত্যাচার বা আমরা কোনো অপরিচিত কাউকে পাই, আমরা ধরে আইনের আওতায় আনবো, এই বলে আমি আশাবাদী।
আগে যে ভদ্রলোক বক্তব্য দিয়েছে এবং এই আজমল মুন্সি যে বক্তব্য দিল, তাদের বক্তব্যগুলা একটু মিলিয়ে দেখবেন, কিছুটা বেমিল আছে। এ পর্যায়ে আর একজন ভদ্রলোক বিএনপি নেতার বক্তব্য আপনারা শুনুন এবং মিলিয়ে দেখুন যে এই ব্যক্তি কি বলছে। একটু মনোযোগ সহকারে মিলিয়ে দেখবেন যে এই তিনজনের বক্তব্যের মধ্যে কতটা বেমিল। তারপরে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে লিখবেন।
5 তারিখ আনুমানিক রাত 11টা থেকে হয়তো 11:30 হবে, আমাকে বিকাশ গোলদার মাইগ্রাম বাড়ি, আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন কোটাকোল, ফোন দেয় যে ভাই আমাদের বাড়িতে হামলা হচ্ছে, লোকজন আসছে অনেক, আমাদের মারধর করে আমাদের গরু বাছুর নিয়ে যাচ্ছে। তখন আমি বাড়ি থেকে দৌড় দিয়ে আমার এলাকার প্রায় 30-40 জন লোক নিয়ে লাঠিজুটা নিয়ে তাদেরকে ধাওয়া করি। যাই কেউ ওইভাবে ধরতে পারি নাই, চিনতে পারি নাই, দাবড় দিলে তারা দৌড়ে চলে যায়। 5-7টা গরু আমরা তাৎক্ষণিক উদ্ধার করি। পরে ওদেরকে জিজ্ঞাসা করলাম গরুগুলো কি সব আইছে না আরও নিয়ে টিয়ে গেছে? তখন বললো ভাই 4টে গরু পাচ্ছি না। পরে আমরা তো ওইখানে যে একজন প্রতিনিধি আছে ওই ওয়ার্ডের মেম্বার, তারে ফোন দিলাম যে তুমি একটু আসো, যে তোমার ওয়ার্ডের ব্যাপার, তুমি যে দলই করো সেটা তো দরকার নাই, তুমি তো প্রতিনিধি। পরে সে আসলো, বলে যে বিষয়টা তো আমরা তো পার্শ্ববর্তী ইউনিয়নের লোক, তোমরা এই ইউনিয়নের লোক, তাই বিষয়টা একটু দেখো। তা সে বললো যে ভাই যা হয়েছে আমি দেখতেছি, কারা গরু নেছে না নেছে, আমি এইটার দায়িত্ব সম্পূর্ণ আমি নিলাম, আমি খুঁজে বের করে দেবো, আমি সকালের ভিতরে গরু আমি দেবো, যদি আমার এলাকার কেউ নেই তার বাইরের কেউ নিলে আমি পারবো না। পরে সে লোক চলে গেল। তার যাওয়ার পরে আবার সকালবেলা এসে শুনলাম যে আমার বাতিজা হানিফ ফকির সাংগঠনিক সম্পাদক মাউল ইউনিয়ন বিএনপি ওবিটা থাইকে রাত্রে সেই গরু যায় উদ্ধার করে আইনে দিছে। ওই কালাম মুন্সি সে মেম্বারই ফোন দিছে ওনাদেরকে, আমি ঘুমাইছিলাম আর ফোন দেয় নাই, ওনাদেরকে ফোন দিছে যে আমরা গরু পাইছি, বাইরের লোকজন আসছিল। এগুলো কর্মকাণ্ড আসলে বাইরের কিছু লোক, সারা বাংলাদেশের ভিতরে আমাদের এই মাউল ইউনিয়ন বা পার্শ্ববর্তী আমাদের এ ধরনের কোনো কর্মকাণ্ড নেই, সবাই শান্তিতে বসবাস করতেছে, এখানে কোনো ঝামেলা নাই আল্লাহর রহমতে। এরা কুচক্রী মহল এই ধরনের ঝামেলা করে আমাদের বিএনপি জামাতের উপরে এটা দায় চাপানোর চেষ্টা করতেছে। আসলে এ ধরনের কোনো কিছু আমাদের এলাকায় হচ্ছেও না, যারা করতেছে এরা স্বার্থান্বেষী মহল, আমাদের ক্ষতি করার জন্য।
এই তিনজনের বক্তব্যের মধ্যে কি বেমিল পেয়েছি একটু নোট করুন। সর্বপ্রথমে হানিফ নামের ব্যক্তি বক্তব্যে বললেন যে তিনি অভিযোগ পেয়েছেন আজমল মুন্সি ও তার দলবল এই বাড়িতে লুটপাট করে গরু সহ অন্যান্য মূল্যবান জিনিস নিয়ে যাচ্ছে। তো তিনি ছুটে এসে যখন ওই আজমল মুন্সিকে ফোন করেন, তিনি বলেন যে আমরা লুট করিনি, কে বা কারা লুট করে নিয়ে যাচ্ছিল, আমরা 4টা গরু আটক করে রেখেছি, আপনারা এসে নিয়ে যান। এ বিষয়ে আজমল মুন্সিও কিন্তু একই কথা বলে যে আমরা আটক করে রেখেছি, তারপরে তাদেরকে আমরা ফেরত দিয়েছি। আর সর্বশেষ যেই ব্যক্তি এই যে বক্তব্যটা দিল, তিনি কি বললেন, তিনি খবর পেয়ে তার দলবল নিয়ে ছুটে আসেন, তখন কিন্তু গরু উদ্ধার হয়নি। তখন তিনি ওই মেম্বারকে ফোন করলে ওই মেম্বার কি বলছে ওনার মুখে তো শুনলেন। ওই মেম্বার বলেছে যে আমার এলাকার লোক যদি নিয়ে থাকে আমি এই গরু উদ্ধার করে দেব, আর যদি বাইরের কেউ নেয় তাহলে উদ্ধার করে দিতে পারবো না। তাহলে কথা তিনজনের তিন রকম হয়ে গেল। আপনারা এটা থেকেই একটু বোঝার চেষ্টা করেন আসলে এখানে কি ঘটেছে। আবার এই গরু উদ্ধার করে দেওয়া বাবদ ওই পরিবার থেকে প্রায় 40,000 টাকা এদেরকে দেওয়া হয়েছে, যেটা ওই ভুক্তভোগী বলেছে যে কিছু খরচ দেওয়া লেগেছে। আমরা গোপন সূত্রে জানতে পেরেছি যে সেই কিছু টাকাটা হলো প্রায় 40,000 টাকা।